বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির ধারা ১২ নিয়ে। ধারা ১২-তে বলা হয়েছে বার অফ ফার্দার স্যুট, মানে একবার আদালত যে বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে সেই বিষয় নিয়ে নতুন করে আর মামলা করা যাবে না। ধারা ১২ মূলত বলে, একটি মামলার রায় যদি কোনো বিষয় বা মেটারে স্পষ্টভাবে সিদ্ধান্ত হয়ে যায়, তাহলে একই পক্ষ সেই বিষয় নিয়ে পুনরায় নতুন মামলা করতে পারবে না। এটা ধারা ১১-র মতো পুরো মামলা বন্ধ করে না, বরং একটি নির্দিষ্ট বিষয়ে আবার নতুন দাবি করতে বাধা দেয়। অর্থাৎ একটি বিষয়, একটি সিদ্ধান্ত, এটাই ফাইনাল। ধরুন সোহেল একটি জমির মালিকানা নিয়ে মামলা করল, আদালত রায় বলল সোহেল জমির মালিক নন। এখন সোহেল আবার নতুন মামলা করে বলতে পারবেন না আবার বিচার হোক, আমিই মালিক, কারণ আগের মামলায় এই বিষয়টি মালিকানা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। ধারা ১২ এই দ্বিতীয় মালিকানাকে রদ করে। ধারা ১২ প্রযোজ্য হবে যখন আগের মামলার বিষয়টি রায়ের অংশে নির্ধারিত হয়েছে, পক্ষগুলো একই বিষয়টি একই মেটার রায় চূড়ান্ত ফাইনাল। বিষয়টি একই মেটার রায় চূড়ান্ত ফাইনাল। এগুলো থাকলে নতুন মামলা ব্যারেড। এই বিষয়ে আমরা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মামলা নিয়ে কোর্ট রেফারেন্স দেব, আনার হোসেন বিএস বাংলাদেশ, যেখানে আদালত স্পষ্ট বলেছে এক মামলা দিয়ে নির্ধারিত মেটার নতুন মামলায় তোলা যাবে না। তাই বা ধারা ১২ আমাদের শিখায়, যে বিষয়ে বিচার হয়েছে সেই বিষয়ে আবার মামলা নয়। এটি বিচার ব্যবস্থাকে স্থিতিশীল ও কার্যকারিতা রাখে। আশা করি সবাই আমার আজকের ধারা ১২ নিয়ে আলোচনাটা মোটামুটি বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ, সাথেই থাকবেন।